আপনারা কি গতকালকে লাইভে এসেছিলেন? আমি অনেক খুঁজলাম, পাইলাম না আপনাদের। কালকে তো লাইভে আসছিলাম মনে হয়, আ- আইসে বেশিক্ষণ থাকি নাই তো এই জন্য পান নাই মনে হয়। তো কালকে লাইভে আসছিলাম, কালকে তো মনে হয় দশটার সময় লাইভে আসছিলাম। তামিম ভাই, জি ভাই করছি।
হ্যাঁ।
আপনারা খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ ভাই, আমি আমরা আমিও খাওয়া দাওয়া করছি। পাশের ম্যাডাম খাওয়া দাওয়া করছে কিনা সেটা তো জানি না। আপনি কি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাইছি, আমি খাইছি।
আচ্ছা, কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? হাতির মাংস?
হ্যাঁ।
সবাই সবাই যারা আছেন সবাই একটু,
তাম আপ- আপনি কেমনে জানলেন?
আচ্ছা, না জানলাম। দেখেন তো এত কিছু, সবকিছু উম, কিছু কিছু জিনিস জানা লাগে, কে কখন খায় না খায়, কি দিয়ে খায় না খায়। এটা সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এনামুল ভাই, হ্যাঁ ম্যাডাম, কি মনে আছে? খুব ফুরফুরে মেজাজে আছে ম্যাডাম, মনে হচ্ছে খুব ফুরফুরে মেজাজে। হুম, ম্যাডাম তো মনে করেন ফুরফুরে মেজাজে থাকবোই, ম্যাডামের সুখ বুঝছেন, দিনেও ঘুমায় রাতেও ঘুমায়। হ্যালো ভাইয়া আইছি।
হুম, দিনেও ঘুমায় না।
ভাইয়া নুসরাত আপু চলে আসছেন। সেদিনকে টাকা নিতে চেয়ে আপনি কোথায় গেলেন? আপনারে তো আর খুঁজেই পেলাম না। টাকা দেওয়ার জন্য এত খোঁজাখুঁজি করছি আপনারে, কিন্তু পাইলাম না। নুসরাত আপু, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। সবাই সবাই যারা আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। এমডি এনামুল ভাই, হ্যাঁ ম্যাডাম কি ফুরফুরে আছে। তামিম ভাই, এমডি বেল্লাল ভাই আসছেন চলে। বেল্লাল ভাই মনে হয় গত লাইভে আসছিলেন একদিন। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কি
আচ্ছা, একটা কোশ্চেন।
টিকটক আপনি কি টিকটক করেন? কেন, আপনার মতন একজনের ভিডিও আছে টিকটক টিকটক করে, তাই জিজ্ঞেস করলাম। বলবে কার কথা বলতেছেন, আমি না ওই যে ম্যাডাম? ম্যাডামের কথা বললে ম্যাডামের ইন্ডিয়াতে তো টিকটক ব্যান্ড হয়ে গেছে, টিকটক সাপোর্ট করে না। আর আমি বাংলাদেশে থাকি, মাঝে মধ্যে মানে ওইভাবে প্রফেশনালি না, হঠাৎ কোনো দিন যদি মন চায় টিকটকে ঢুকি, তাহলে কোনো কথা ভাল লাগলে সেই কথা দিয়ে ছাড়ি। এমডি বেল্লাল ভাই, নুসরাত জাহান, ও নুসরাত জাহান না তো নুসরাত আপু, কারেন্ট চলে গেছিল ভাইয়া, তাই নাকি? আর সারা রাত্রি কারেন্ট আসে নাই, তারপরের দিনও কারেন্ট আসে নাই। আপনি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন নুসরাত আপু? আর এমডি বেল্লাল ভাই, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা করে স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটা করে লাইক করে দিবেন। সবাই, সবার উদ্দেশ্যেই বলতেছি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
তামিম ভাই,
তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমরা প্রতিদিন দশটার সময় লাইভে আসি, আপনারা যদি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাইপে রাখেন তাহলে অবশ্যই নোটিফিকেশন যাবে, যখন আমরা ভিডিও ছাড়ি অথবা লাইভে আসি তখন অবশ্যই আসতে পারবেন যাদের আসতে মন চায়। কিন্তু ধন্যবাদ ধন্যবাদ। তাহলে বলি না ভাইয়া, আমি ওই আপুর কথা বলছিলাম যার কথা বলছি। ও আচ্ছা, উনি ইন্ডিয়ায় থাকে তো, ইন্ডিয়ায় তো টিকটক মনে হয় ব্যান্ড আপনাদের ওইদিক না ব্যান্ড করে দিছে, ওটা বাতিল। নুসরাত আপু, আমার তো এক্সাম চলে ভাইয়া, তাই আসিনি কালকে। কোনো সমস্যা নাই, আপনার আগে এক্সাম তারপরে অন্য কিছু, না আসলেও সমস্যা নাই, আপনি ভালোভাবে পড়ালেখা করেন, দোয়া করি ভালো কিছু করেন।
আমি ইনস্টাই করি, ইনস্টায় ফেসবুক পেজ আছে আমার।
এমডি এনামুল ভাই, রানা ভাই, নুসরাত নামের মেয়েরা কেমন হয় জানেন আপনি?
টিকটক নাই আমাদের এখানে, টিকটক ব্যান।
না তো ভাই, নুসরাত নামের মেয়েদের সাথে কি কোনো পরিচিত পরিচয় নাই, কিন্তু আমি শুনছি নুসরাত নামের মেয়েরা সুন্দর হয়, কিন্তু আবার একটু উম অন্যরকমও হয়।
অনেক সুন্দর হয়।
এমডি বেলাল ভাই, যাই হোক ওই কথায় না যাই, নুসরাত আপু অনেক ভালো লোক, মানে অনেক আহ, উম, উম, কি বলবো আমাদের আহ, উম, যাই হোক এমডি বেল্লাল ভাই, আপনার চ্যানেল গান বুঝলাম না।
মানে?